Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বধর্মের জন্য রিডিং, সেম জেন্ডারও যদি কেউ থাকেন তাদের জন্য কিন্তু এই রিডিং। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ হয়ে যায় পুরো রিডিংটাই কিন্তু আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব যে আপনার ওয়েট করা উচিত না মুভ অন করে যাওয়া উচিত। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিং দেখছেন তার এনার্জিটা কি, আমার ভিউয়ার্সের এনার্জি কি, এবং আপনার গাইডেন্সও শো করবেন। আমি এখানে আপনার এনার্জিটা আগে দেখে নেওয়ার চেষ্টা করব। এটা আমার ভিউয়ার্সের energy. Eight of wands, king of cups, ace of swords, judgement, three of pentacles, ace of pentacles. দেখুন, আমার যে ভিউয়ার্স এখানে দেখছেন, আপনারা নিজের জীবনে কোনো গুড নিউজ এক্সপেক্ট করছেন। এখানে এটাও দেখা যাচ্ছে আপনি আপনার পার্সনকে মেসেজ দিয়ে দিয়েও ক্লান্ত। আপনি দশটা কথা বললে উনি একটা উত্তর দেন, আপনাকে কোনো ক্ল্যারিটি দেন না, স্বচ্ছতা দেন না। আর এবং আপনার মনের মধ্যে এই সন্দেহটাই আছে যে উনি আপনার সাথে জাজমেন্ট, আপনাকে জাজমেন্ট দেয়নি, উনি থার্ড পার্টি সিচুয়েশানে আছে। আপনি এই রিলেশনশিপটার জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছেন, এখানে স্টেবিলিটি দিতে চান এবং সেটা করতে গিয়ে আপনার নিজের জীবনে আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়তো প্রফেশনাল ব্যাপারে নিতে পারেননি। যদি এখানে স্টুডেন্ট কেউ থাকে, দেখা যাচ্ছে আপনি হয়তো কোনো সুযোগ হয়তো হাতছাড়া আপনার হয়ে গেছে, যেটা নিয়ে আপনার কিন্তু একটা রিগ্রেট রয়েছে। এখানে কিন্তু যারা দেখছেন আমার ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করছি। আপনার নিজের জীবনে কোনো গুড নিউজ এসেছিল, কিন্তু এই সমস্ত কারণে আপনি সেই সুযোগটা হয়তো হাতছাড়া করেছেন। যারা যারা এরকম সুযোগ হাতছাড়া করছেন তারা অবশ্যই বলবেন, এবং তার জন্য আপনি নিজের ওপর যেমন আফসোস করছেন, তেমনি নিজের কাজকর্মের জন্য আপনার নিজের ওপর অনেক রাগ হয়েছে। আপনার পার্সনের গতিবিধি নিয়ে তো আপনার রাগ রয়েছে, কারণ উনি থার্ড পার্টি সিচুয়েশানে আপনাকে বরাবর রেখেছেন, আপনাকে কোনো কথার ক্ল্যারিটি দেননি, আপনি বারংবার জিজ্ঞাসা করে করে ব্যর্থ হয়ে গেছেন, ওনার কাছ থেকে কোনো উত্তর পাননি। আপনি এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, ম্যানিফেস্ট করছেন যে আপনার বিচার চাই, আপনার বিচার ঈশ্বরকেই করতে হবে। আপনি এটাই এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, এটাই দিনরাত আপনি প্রে করছেন যে ঈশ্বর যেন আপনাকে দেখেন, আপনাকে সঠিক বিচারটা দেন। আপনি নিজের জীবনে একটা স্থায়িত্ব চান, একটা স্টেবিলিটি চান। আপনার পার্সন আপনার জন্য কি ভাবছেন আমি দেখে নেব। এটা হচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। বিউটিফুল। আপনি জাজমেন্ট চাইছেন, আপনার পার্সন কিন্তু এক তো নিজের কার্মা ফেস করছেন এবং আপনাকে জাস্টিস দিতে চান।
আপনার পার্সন কর্মা ফেস করছেন। আপনি ভাববেন না যে আপনাকে এরকমভাবে ফেলে রেখে উনি যথেষ্ট ভালো আছেন, না, কর্মা ফেস করছে। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তৈরি। আপনি যে প্রশ্ন করে করে ক্লান্ত হয়ে গেছেন, দেখুন উনি কিন্তু এখানে দেখা যাচ্ছে এটা ইউভার্স দেমও হয়ে যাচ্ছে যে উনি কিন্তু আপনি যেগুলো প্রশ্ন করছেন তার উত্তর দিচ্ছেন। আপনি উনাকে মেসেজ করে করে ক্লান্ত হয়ে গেছেন, আপনি কি ক্ল্যারিটি পাননি। এখন নিজের চারপাশে উনি কিন্তু একটা প্রোটেকশান দেয়াল তৈরি করছেন, আপনার কথার উত্তর দেওয়ার জন্য নিজেকে তৈরি করছেন। আপনি জাজমেন্ট চেয়েছেন, উনি আপনাকে জাস্টিস দিতে চান। সিক্স অফ পেন্টিক্যালস, উনি খুব ভালো করে জানে উনি আপনাকে ইগনোর করেছেন। Eight of pentacles, nine of wands, five of pentacles. উনি খুব ভালো করে জানে উনি আপনাকে ইগনোর করেছেন এবং আপনি যতটা এফোর্ট দিয়েছেন উনি কিচ্ছু এফোর্ট দেননি। উনি নিজের জীবনে এখন বড় ধরনের কোনো একটা সমস্যায় পড়েছেন বলে ওনার ফাইন্যান্সিয়াল কোনো লস হয়েছে, সেই জন্যে কিন্তু আরও উনি দেখা যাচ্ছে বিপাকে পড়ে গেছে। আপনার সঙ্গে সাময়িকভাবে উনি একটা সেপারেশনে চলে গেছেন, কিন্তু আপনাকে জাস্টিস দিতে চান। আপনার যে সমস্ত অভিযোগগুলো আছে সেই অভিযোগের উত্তর কিন্তু উনি দিতে চান। এখানে কিন্তু প্রত্যেকটা রাশি এসে গেছে, এখানে প্রত্যেকটা রাশি দেখা যাচ্ছে, বিশেষ করে তুলা রাশি, কুম্ভ রাশি এগুলো বেশি দেখা যাচ্ছে, বৃষভ রাশি এটা দেখা যাচ্ছে। এবার আপনার মনের মধ্যে যে প্রশ্নটা হচ্ছে যে আপনি যে জাজমেন্টটা চাইছেন সেটা যদি সঠিকভাবে পান তাহলে আপনি এই রিলেশনশিপটাতে মেনটেন করতে রাজি আছেন, আদারওয়াইজ আপনি মুভ অন করে যাবেন। আপনার পার্সন সাময়িকভাবে কিন্তু দেখা যাচ্ছে একটা সেপারেশনে চলে গেছেন। উনি আপনাকে জাস্টিস দিতে চান, আপনাকে ক্ল্যারিটিও দিতে চান, কিন্তু নিজেকে ডিফেন্ডও উনি করবেন। কি করে ডিফেন্ড করবেন, কি করে এই রিলেশনশিপটাকে আবার রিবিল্ড করবেন, আবার পুনরায় গঠন করবেন, সেটা নিয়েও ওনার চিন্তাভাবনা রয়েছে, সেটা নিয়েও কিন্তু উনি ভাবছেন। এই রিলেশনশিপে যে উনাকে অনেক বেশি এফোর্ট দিতে হবে এবারে, আপনি যা এফোর্ট দিয়েছেন সেই এফোর্টটা তো উনি এনজয় করেছেন আর আপনার এফোর্টটা স্যাক্রিফাইস হয়ে গেছে। এখন আপনার পার্সন এখানে এফোর্টটা দিতে চাইছেন, আপনাকে জাস্টিস দিতে চাইছেন, আপনার কথার উত্তর দিতে চাইছেন, সেটাই দেখা যাচ্ছে। ফাইন্যান্সিয়াল কোনো ক্রাইসিসে উনি পড়েছেন, আপনার কাছ থেকে মনিটারি হেল্পও হয়তো নিয়েছিলেন, সেই ভাইবসটা দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে কোনো মনিটারি হেল্প নিয়েছেন, কিন্তু ওনার জীবনে থার্ড পার্টি সিচুয়েশান তো আছে। এই এটা তো আপনারও একটা বড় অভিযোগ যে উনি আপনাকে সবসময় থার্ড পার্টি সিচুয়েশানে রেখেছেন এবং আপনার কাছেও যে প্রস্তাব ছিল ওনার কারণে আপনি সেইগুলোকেই দেখেও দেখেননি।
আপনারও হচ্ছে সেটাই ব্যাপার, সেই জন্যই আপনার মনে হচ্ছে যে আপনার ওয়েট করা উচিত না মুভ অন। এবার দেখুন আপনার পার্সনের কিন্তু এনার্জিতে এটাই দেখা যাচ্ছে যে উনি আপনাকে এখন অনেক কথা বলতে চান, আপনার প্রশ্নের উত্তর দিতে চান, আপনাকে স্যাটিসফাইড করতে চান, সেটাই দেখা যাচ্ছে। তবে ওভারঅল ওনার এনার্জিতে একটা স্যাড এনার্জি রয়েছে। কেন স্যাড এনার্জি রয়েছে ডিভাইন গাইড করবেন। উনার পার্টনার, আমার ভিউয়ার যার কথা ভেবে রিডিংটা দেখছেন, উনার এনার্জিতে কেন স্যাড দেখা যাচ্ছে এত বেশি? উনি আপনাকে নজরে রাখছেন, আপনার গতিবিধি নজরে রাখছেন, আপনার জীবনে নতুন কেউ এলো কি না সেগুলো উনি বুঝতে পারছেন না। হতে পারে আমার এখানে অনেক ভিউয়ার্স আছে, আপনারা মেসেজ দিয়ে দিয়ে ক্লান্ত হয়ে উনাকে হয়তো চারিদিক থেকে ব্লক করে দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। এই ব্যাপারটা উনি মেনে নিতে পারছেন না এবং আপনার খোঁজখবর নেওয়ার জন্য উনি মরিয়া হয়ে গেছেন। কি করবেন বুঝে উঠতে পারছেন না, কি করলে সুরাহা হয়, রিলেশনশিপটা শুধরে যায় সেটাই উনি বুঝতে পারছেন না, যে কি করা উচিত, কার কাছে যাবেন উনি বুঝতেই পারছেন না। আপনাকে স্পাই করে যাচ্ছেন অনেক। দেখা হলে এটাই উনি বলবেন, কথা হলে এটাই উনি বলবেন যে আপনার সাথে উনি রিইউনিয়ন করতে চান, আপনার সমস্ত অভিযোগগুলি উনি মেনে নিচ্ছেন, অ্যাকসেপ্ট করে নেবেন, কিন্তু সেটাতেও একটা ওনার ট্রিক্স থাকবে, কৌশল থাকবে, কৌশল করে উনি আপনার মন ভোলাবে। এই রিলেশনশিপে উনি একটা কিন্তু ভারসাম্য দেওয়ার চেষ্টা করবেন নিজের তাগিদে, আপনাকে সেই অ্যাসুরেন্সটা অন্তত দেবেন। সেটাই দেখা যাচ্ছে উনার মনের মধ্যে কিন্তু এটা চলছে। আপনি কি উনার এই ধরনের অ্যাকশানে কি খুশি? আমি দেখে নেওয়ার চেষ্টা করব, কারণ আপনার মনের মধ্যে প্রশ্ন এসে গেছে যে আপনি ওয়েট করবেন না মুভ অন, কারণ আপনি জানেন উনি আপনাকে থার্ড পার্টি সিচুয়েশানে রেখেছেন। আপনার পার্সন কিন্তু আপনার গতিবিধি নিয়ে, আপনার নেক্সট অ্যাকশান নিয়ে যথেষ্ট বিব্রত। আপনার ব্যাপারটা আমি দেখে নেওয়ার চেষ্টা করব। আপনার পার্সনের অ্যাকশানে কি আপনি খুশি হবেন? আপনি নিজের জীবনে গতি চান, আপনি নিজের জীবনে এগিয়ে যেতে চান, কোনো রকমের যেন মনে হচ্ছে বদ্ধ জলাশয়ে আপনি থাকতে চান না। আপনি যথেষ্ট ক্ল্যারিটি চান। ক্ল্যারিটির কার্ডটা আবারও এসছে। আপনার পার্টনার যদি আপনাকে স্যাটিসফাইড আনসার দিতে পারে, আপনার উনার কথা শুনে আপনার যদি মনে হয় যে হ্যাঁ ওনার সাথে রিলেশনশিপ কন্টিনিউ করা যায়, তাহলে আপনি কন্টিনিউ করবেন, আদারওয়াইজ আপনি নিজের জীবনে এগিয়ে যেতে আগ্রহী, সেটাই দেখা যাচ্ছে। আপনি এরকম রিলেশনশিপে থাকতে চান না যেখানে আপনার কোনো ভ্যালু নেই, আপনাকে ইগনোর করা হবে এরকম আপনি চান না। আপনি এখন যথেষ্ট নিজেকে শক্ত করেছেন, আপনি সেই আপনি সেই পজিশনে নিজেকে নিয়ে গেছেন যে আপনি এবার রিলেশনশিপটাকে রুল করতে পারেন। এতদিন আপনার পার্সন রুল করেছে, এখন আপনি সেই পজিশনে নিজেকে নিয়ে গেছেন, আপনি রুল করতে চান।
এই জন্যেই আপনার পার্সন আপনার গতিবিধিটা বুঝতে পারছেন না, কারণ এতদিন ধরে ব্লক আনব্লক ব্লক আনব্লক আপনি করে গেছেন। আপনার এই স্বভাবে উনি হ্যাবিচুয়েটেড। আপনি অনেক মেসেজ দিয়েছেন, আপনি ওনাকে অনেক প্যাম্পার করেছেন, এখন আপনি সেগুলো বন্ধ করে দিয়েছেন টোটাল। আপনি এগুলো করেছেন, দেখাই যাচ্ছে এনার্জিতে সেটাই এসেছে যে আপনি এগুলো এই প্যাম্পারিং করা বন্ধ করে দিয়েছেন, আর সেই জন্যই উনি বুঝতে পারছেন না আপনার নেক্সট অ্যাকশন কী হবে। তবে উনার তরফ থেকে উনি দরজা খোলা রেখেছেন, উনি আপনাকে কমিটমেন্ট দিতে চান, এই রিলেশনশিপে যে উনি থাকবেন আপনার সাথে, সেই অ্যাসুরেন্সটা উনি দিতে চান আপনাকে। আমি দেখে নেব উনার নেক্সট অ্যাকশন। দেখুন, অনেকের ক্ষেত্রে আপনি ওনার কাছ থেকে ম্যারেজ প্রপোজাল পেতে পারেন, আর যদি আপনার পার্সন ম্যারিড হন তাহলে তো আপনার মুভ অন করে যাওয়াই উচিত। যে প্রশ্নটা দিয়ে আমি শুরু করেছিলাম রিডিং, যে আপনার ওয়েট করা উচিত না মুভ অন, তাহলে সেক্ষেত্রে মুভ অন করে যাওয়াই উচিত। এবং অনেকে আপনারা সেই ডিসিশানটা অলরেডি নিয়ে নিয়েছেন। আপনার পার্টনার আপনাকে ক্ল্যারিটি না দিলে, স্বচ্ছতা না দিলে, কমিটমেন্ট না দিলে আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন। আপনার কাছে দুটো রাস্তাই খোলা আছে। আপনার পার্সন যদি ম্যারিড না হন তাহলে কিন্তু নব্বই শতাংশের ক্ষেত্রে উনি আপনাকে ম্যারেজ প্রপোজাল দেবেন, আর যদি উনি ম্যারিড হন তাহলে আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন। এবং আপনার প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনি পেয়ে গেছেন যে আপনাকে ওয়েট, আপনার ওয়েট করা উচিত না move on. Third party situation এখানে কিন্তু দেখা যাচ্ছে, যেটা অভিযোগ আপনার ছিলই, যে সন্দেহ নয়, এটা আপনার আপনার কাছে হয়তো প্রমাণ ছিল যে উনি থার্ড পার্টি সিচুয়েশানে আছে। বেশিরভাগের ক্ষেত্রে married person third party situation আছে। আপনারা দুজনেই ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটির সাথে হয়তো যুক্ত, গান বাজনার সাথে যুক্ত থাকতে পারেন, আঁকা থাকতে পারে, আপনার কোনো না কোনো ক্রিয়েটিভ কোয়ালিটি আপনাদের মধ্যে রয়েছে, যার মারফত আপনাদের হয়তো যোগাযোগ হয়েছিল এবং সেখান থেকে রিলেশনশিপ গ্রো করে। বেশিরভাগের ক্ষেত্রে আপনার পার্টনার দেখা যাচ্ছে ম্যারিড, আর সেই জন্যেই আপনি কোনো ক্ল্যারিটি পাননি। আর আপনার এই জন্যই অভিযোগ ছিল যে উনি আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে ফেলে দিয়েছিলেন, আর সেই জন্য আপনি জাজমেন্ট চান। আপনার পার্টনারও কোথাও না কোথাও এই ব্যাপারটা বুঝতে পেরে আপনাকে জাস্টিস দিতে চান, নিজের কার্মাও ফেস করছেন। বেশিরভাগের ক্ষেত্রে উনি ম্যারিড। ম্যারিড না হলে কিন্তু আমি বলবো, না হলেও ওনার জীবনে অন্য কোনো রিলেশনশিপ তো রয়েছে। কমিটেড রিলেশনশিপও থাকতে পারে, আনকমিটেড রিলেশনশিপও থাকতে পারে। এখানে আমার যে ভিউয়ার্স রয়েছে, আপনারা অনেক বেশি আপনার পার্টনারকে খোঁজ খবর নিয়েছে, আপনার পার্টনারের সম্বন্ধে খোঁজ খবর নিয়ে জেনেছেন বলেই আজকে আপনি এতটা স্ট্রংলি একটা ডিসিশানে এসছেন যে আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন।
সুতরাং এখানে আমার ভিউয়ার্সকে আলাদা করে কোনো অ্যাডভাইস, মানে আপনারা নিজেরাই অলরেডি নিজেদের সিদ্ধান্তটা নিয়ে নিয়েছেন। আপনি খুব ভালো করে জানেন এই ধরনের রিলেশনশিপ থেকে কিছু পাওয়ার নেই, এই জন্যে আপনি নিজের জীবনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্তটাই নিয়েছেন। আপনার কাছে অন্য প্রপোজাল এসেছে, আপনি সেটাকে অ্যাকসেপ্ট করার দিকেই এখন নজর দিচ্ছেন। আপনার পার্সনকে আপনি ইগনোর করে যাবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো, কারণ এখানে ব্যাপারটা খুব পরিষ্কারই দেখা যাচ্ছে। আমি কিন্তু একটু অন্য ধরনের রিডিং করার চেষ্টা করেছি এখানে। এখানে আমার ভিউয়ার্সের এনার্জি দিয়ে রিডিং শুরু করেছিলাম এবং প্রশ্নটা ছিল ওয়েট করবেন না, মুভ অন। আপনারা অলরেডি দেখা যাচ্ছে আপনাদের ভাইবসে আপনারা মুভ অন করে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। ডিভাইনের গাইডেন্স হলো এটাই, নিজেদের সিদ্ধান্তে স্টিক থাকুন, পারলে কারোর পরামর্শ নিন, কিন্তু সিদ্ধান্তকে নিয়ে ঝুলে থাকবেন না নিজের জীবনে। নিজের জীবনে যে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সেই দিকেই সেই লক্ষ্যটাকে রাখুন এবং নিজের জীবনে এগিয়ে যান, তাহলে কিন্তু আপনার উইশ ফুলফিলমেন্ট হবে, আপনার কাছে সোলমেটের প্রপোজালও আসবে, সেটাই কিন্তু ডিভাইন দেখাচ্ছে। প্রপার গাইডেন্স নিন। যারা সিদ্ধান্ত নিতে এখনও পারছেন না তাদের জন্য কিন্তু এটা একটা স্ট্রিক্ট অ্যাডভাইস। যারা সিদ্ধান্ত এখনও নিতে পারেনি তাদের জন্য কিন্তু এসেছে যে আপনি যদি সিদ্ধান্তটা নিয়ে নিতে পারেন সঠিকভাবে, তাহলে আপনার কাছে কিন্তু নিউ প্রপোজাল আসবে, নিউ সোলমেটের প্রপোজাল আসবে, আপনার উইশ ফুলফিলমেন্ট হবে, যেটা আপনার মনের ইচ্ছে সেটা ফুলফিলমেন্ট হবে। যারা সিঙ্গেল রয়েছেন এখানে তাদের জন্য কিন্তু বলবো, আপনারা যাকে ক্রাশ হিসেবে ভাবছেন সেখানে যদি আপনাদের মধ্যে কোনো কমন ফ্রেন্ড থাকে, সোশ্যাল মিডিয়াতেও হতে পারে বা আপনাদের পারস্পরিক চেনা জানার মধ্যেও থাকতে পারে, সেক্ষেত্রে আমি কিন্তু বলবো কারোর কাছ থেকে একটু অ্যাডভাইস নেবেন, তার মনোভাবটা জেনে নেওয়ার চেষ্টা করে তারপরে কিন্তু প্রপোজাল দেবেন। নিজের সিচুয়েশান নিয়ে, নিজের ডিসিশান নিয়ে কিন্তু বেশি ভাবনা চিন্তা করবেন না, কারণ ওভারঅল দেখা যাচ্ছে যে ডিভাইন কিন্তু বলছে আপনার অ্যাকচুয়ালি উইশ ফুলফিলমেন্ট হবে। সিঙ্গেলদের জন্যও কিন্তু আমি এখানে বলে দিলাম যে যে ভাইবসটা এসছে আমি কিন্তু সেটা মেনশন করে দিলাম। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।